আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এ ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে বার্বাডোস যেতে কত লক্ষ টাকা পড়ে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে বার্বাডোস যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে বার্বাডোস যেতে সাধারণত তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় ছয় লক্ষ টাকা পর্যন্ত পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা যদি ভ্রমণ বিষয়ে যেতে চান এক্ষেত্রে আপনাদের এইরকমই টাকা লেগে থাকবে লেগে থাকবে এবং প্রতিদিন আপনাদের খরচ পড়বে প্রায় পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এগারো হাজার টাকা পর্যন্ত। আপনারা যদি পাঁচ দিনের জন্য থাকার চিন্তা ভাবনা করেন তাহলে আপনাদের আশি হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত পড়ে থাকবে এবং বার্বাডোস যেতে বিমান ভাড়া পড়বে প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে চার লক্ষ টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে চার লক্ষ টাকা। আর আমার পরামর্শ রবে অবশ্যই সরকারি মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, পর্যাপ্ত টাকা ব্যাংকে রাখার চেষ্টা করবেন। আর আপনারা অন্য যে কোনো দেশে যাওয়ার জন্য যদি আপনারা ভিডিও চেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে আমাদের বিভিন্ন দেশের ভিসা সহকারে বিমান ভাড়া এবং যেতে কত লক্ষ টাকা পড়বে এ সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। তো অবশ্যই আপনার ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.